পাকিস্তানের আজাদ কাশ্মীরের বিভিন্ন স্থানে মঙ্গলবার মধ্যরাতে মিশাল হামলা চালিয়েছে ভারত আকস্মিক হামলার কারণে পাকিস্তানের আকাশপথ অনেকটাই অনিরাপদ অবস্থায় রয়েছে এমন পরিস্থিতিতে বাংলাদেশগামী দুইটি ফ্লাইট বাংলাদেশে না এসে মাঝ আকাশ থেকে ফিরে গেছে ফ্লাইট দুটি হচ্ছে তুর্কি থেকে আগত টার্কিশ এয়ারলাইন্স টিকে সাতশো এবং কুয়েট সিটি থেকে ঢাকাগামী কুয়েট এয়ারওয়েজ একটি ফ্লাইট জেড 9533 উভয় ফ্লাইট পাকিস্তানের আকাশ পথ দিয়ে ভারত হয়ে বাংলাদেশে আসার কথা ছিল ফ্লাইট ট্র্যাকিং ওয়েবসাইট ফ্লাইট রাডার 24 জানিয়েছে টার্কিশ এয়ারলাইন্স ফ্লাইটটি মাঝপথে বাংলাদেশে আসার সিদ্ধান্ত বাতিল করে ওমানের মাসকাট আন্তর্জাতিক বিমানবন্দর অবতরন করেছে কুয়েত এয়ারওয়েজ ফ্লাইটটি প্রায় 1.5 ঘন্টা উড্ডয়নের পর আবারও কুয়েতে ফিরে যায় এদিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র জানায় ঢাকা থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ রুটে ফ্লাইট পাকিস্তানের আকাশ ব্যবহার করে তবে তারা নিরাপদে বিকল্প রূপে গন্তব্যে যাচ্ছে ফ্লাইটে কোনো ধরনের ব্যাঘাত ঘটেনি বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে ভারতের সমস্ত বাহিনী অপারেশন সিঁদুর শুরু হয়েছে এর আওতায় পাকিস্তান ও পাকিস্তান নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের নয়টি স্থাপনায় হামলা চালিয়েছে কাশ্মীরের উত্তপ্ত পরিস্থিতি এবং ভারতের অপারেশন সিঁদুর নামে সামরিক অভিযানের প্রেক্ষাপটে পাকিস্তানের আকাশ সীমায় সতর্কতা জারি করা হয়েছে এর ফলে আন্তর্জাতিক রুটে বড় ধরনের ব্যাঘাত দেখা দিয়েছে